আমি বর্তমানে অবস্থান করছি Islamic museum of art, সেটা অবস্থিত মিশরের কায়রো শহরে। এই মিউজিয়ামে কি কি আছে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আমার সাথেই থাকুন। ইতিহাস ও সালতানাতের দেশ মিশর। মিশরের রাস্তায় বের হলেই সাহাবায়ে কেরাম, অলি আউলিয়া, এমনকি নবীদেরও মাজার পাওয়া যায়, মাকবারা পাওয়া যায়।
India, love India, love Egypt, love Bangladesh. يا محمد حسين.
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকবারা মোবারক। আমি এই মাকবারার পাশেই আছি। তো আজকে আমি একটা মিউজিয়ামে যাব। সেই মিউজিয়ামের বিশেষত্ব একটাই, হযরতে সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক যেই বক্সে করে মিশরে আনা হয়েছিল, এনে মিশরের ওই জায়গার মধ্যে স্থানান্তরিত করা হয়েছিল, ওই বক্সটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এবং ইসলামিক মিউজিয়াম অফ আর্টে আরও কিছু নিদর্শনের পুরনো জিনিসপত্র এখানে আছে সংরক্ষিত করা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই মিশরের এবং এই মিউজিয়ামের বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি বর্তমানে যে জায়গার মধ্যে আছি সেটা হযরতে সাইয়্যিদুনা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকবারার পাশেই। ওইদিকে আবার একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হলো খানে খলিল। খানে খলিল এটা মিশরের প্রাচীনতম একটা শহর, অনেক বর্ণনার মধ্যে এসেছে। এই খানে খলিলে হযরতে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে ছোটোবেলায় বিক্রি করা হয়েছিল। যে বাজারের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালামকে দাস হিসেবে বিক্রি করা হয়েছিল সেই বাজারটাই হলো খানে খলিল। আমি বর্তমানে খানে খলিলের মধ্যে আছি। ওই জায়গার মধ্যেই হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিক্রি করা হয়েছিল। মিশর এমনই একটি জায়গা যে জায়গার মধ্যে আপনি বের হলেই পূর্বের ইতিহাস এবং সালতানাত এবং পুরনো ইতিহাস দেখতে পারবেন। আমরা বইয়ের মধ্যে আগে পড়েছি নীলনদ ও পিরামিডের দেশ মিশর। শুধু নীলনদ ও পিরামিড না, এই মিশরের মধ্যে অনেক সাহাবায়ে কেরাম, অনেক নবী রাসূলের আগমন ঘটেছে। আমি আপনাদেরকে আস্তে আস্তে সব কিছু তুলে ধরার চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী। আপনারা আমার চ্যানেলে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মিশরের যাবতীয় যা জিনিস আছে আমি নিজে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে আমার Abdur Rahman Azad ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যে রাস্তা দেখতেছেন এই রাস্তা দিয়েই মূলত যেতে হয় Islamic museum of art.
এই যে এখন আপনারা দেখতেছেন হযরত হুসেইন রাদিয়াল্লাহু তাআলা মস্তক মুবারকের বক্স। এখন আমরা এই মিউজিয়ামের বাহিরের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা একটু পরেই এই মিউজিয়ামের ভিতরে ঢুকে যাব। এই মিউজিয়ামের মধ্যে কাবা শরীফের দরজা সহ চাবি সহ আরো অনেক কিছু দেখার মতো আছে। মিউজিয়াম অফ ইসলামিক আর্ট কায়রোতে আমি বর্তমানে অবস্থান করছি। কায়রোতে অবস্থিত ইসলামী আর্ট মিউজিয়াম মিশরের অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এটি বিশ্বের বৃহত্তম ও সমৃদ্ধশালী ইসলামী শিল্প সংগ্রহশালাগুলোর মধ্যে একটি এবং কায়রোর বাব আল খালক এলাকায় নিউ মামলুক স্থাপত্য শৈলীতে নির্মিত একটি মনোমুগ্ধকর ভবনে অবস্থিত। সেটা আরো ভালো করে বললে আপনারা বুঝবেন। সেটা হলো আজহার মসজিদ থেকে একটু সামনে গিয়ে আথাবা, আথাবার পাশেই এই মিউজিয়ামটি অবস্থিত। এই মিউজিয়ামে কি কি জিনিসপত্র আছে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি। প্রচুর বৈচিত্র্যময় সংগ্রহ মিউজিয়ামে রয়েছে। সপ্তম শতাব্দী থেকে উনিশশো শতাব্দী পর্যন্ত বিভিন্ন যুগের ইসলামী শিল্পকর্ম, যার সংখ্যায় প্রায় এক লক্ষ থেকে এক লক্ষ চার হাজার। এগুলি ইসলামী সভ্যতার বিভিন্ন পর্যায়ে প্রতিনিধিত্ব করে। শাখাভিত্তিক সংগ্রহের বৈচিত্র্য। সংগ্রহে অন্তর্ভুক্ত রয়েছে কাঠ ও প্লাস্টার কাজ, ধাতু, মেটাল ওয়ার্ক, সিরামিক কাজ ও স্ফটিক, টেক্সটাইল, বস্ত্র, পাণ্ডুলিপি ও কুরআনের প্রতিলিপি, বিশেষত রূপালী সিলভার সাহিত্যে লেখা ও সজ্জিত ক্যালিগ্রাফির কোরআন, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা বিষয়ক যন্ত্রপাতি যেমন অ্যাস্ট্রোল্যাব, মেডিকেল সরঞ্জাম, মুদ্রা, দিনার, দিরহাম, অলংকার, কার্পেট, পুরাতন তালা, খাট, চামড়ায় লেখা প্রাচীন পাণ্ডুলিপি, কাবা শরীফের প্রাচীন দরজা ও চাবি। ইসলামী সভ্যতার বিভিন্ন দিক, সাহিত্য, বিজ্ঞান, নান্দনিকতা প্রতিফলিত করে এমন নানা ধরনের ঐতিহাসিক শিল্প নিদর্শন। প্রদর্শনী ও বিন্যাস ও থিম মিউজিয়ামের দুইটি দিকে বিভক্ত। ডান পাশে উমাইয়াদ, আব্বাসিয়া, আইয়ুবিদ, মামলুক ও অটোমান যুগের ধারাবাহিক প্রদর্শনী। বাম পাশে কল ইগ্রাফি, বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, মুদ্রা, পাথর, টেক্সটাইল সহ বিভিন্ন থিমেটিক সংগ্রহ। পঁচিশটি গ্যালারিতে প্রায় চার হাজার পাঁচশো শিল্পকর্ম রয়েছে প্রদর্শনে, বাকিগুলো সংরক্ষণাগারে রাখা হয়েছে। ইতিহাস ও গুরুত্ব। প্রতিষ্ঠান স্থাপত্য প্রথম চালু হয় উনিশশো তিন সালে কেদাইফ আব্বাস হেলমি এর আমলে নিউ মামলুক স্থাপত্যে নির্মিত বর্তমান ভবনে। বিস্ফোরণ ও পুনরুদ্ধার দুই হাজার চোদ্দ সালে পাশে পুলিশ সদর দপ্তরে গাড়ি বোমা।
প্রিয় দর্শক শ্রোতা, এখন আপনারা যেটা দেখতেছেন সেটা হলো কাবা শরীফের দরজা এবং এর পিছনে যেটা দেখতেছেন সেটা আব্বাসিয়া আমলের মিম্বর। সেই মিম্বরে দাঁড়িয়ে তারা খুতবা দিতেন। এখন আপনারা যেগুলো দেখতেছেন সেগুলো হলো মুদ্রা, সেগুলো হলো আব্বাসিয়া শাসন আমলের মুদ্রা। সেই মুদ্রাগুলাকে তারা সংরক্ষিত করে রেখেছে। আরও দেখতেছেন যে উমাইয়া খলিফাদের যুগের যে যুদ্ধ অস্ত্র ছিল, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, আমি যে জায়গার মধ্যে এখন দাঁড়িয়ে আছি সেটা হলো তারা যুদ্ধ করতেন, এগুলা পোশাক পরে তারা আল্লাহর রাস্তায় জিহাদ করতেন।
অবশেষে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মস্তক মুবারক যে মিশরে তারা নিয়ে আসছিল যে বক্সে করে, সেই বক্সটি সেই বক্সটি মূলত তারা ভিডিও করতে দেয় না। আমি অনেক কষ্ট করে তাদের থেকে ছবি তোলার পারমিশন নিয়ে ছবি তুলেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি, ওই বক্সে করেই আনা হয়েছিল।